এই বড় খবর আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে বছরের দ্বিতীয়তম খ্রাস সূর্যগ্রহণ এই গ্রহণকে নিয়ে বিশ্বজুড়ে ইতিমধ্যেই শুরু হয়েছে কৌতূহল ও আগ্রহের সারা। ধারণা করা হচ্ছে এই সূর্যগ্রহণটি একটানা চার ঘন্টা চব্বিশ মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে তাই এই সূর্যগ্রহণটিকে জ্যোতির্বিদরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন আর ইতিমধ্যে বিশেষজ্ঞদের মত অনুযায়ী কিছু সাবধান বার্তাও জারি করা হয়েছে কেননা এই সূর্যগ্রহণের ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের উপর নেতিবাচক প্রভাব পড়তে চলেছে এই জন্য সবাইকে বিশেষভাবে সতর্ক থাকতে বলা হচ্ছে বিশেষ করে গর্ভবতী মহিলাদের কোন রকম ভুল ত্রুটি করা যাবে না মাঝে মধ্যে বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে যার মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী তো বন্ধুরা বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে ও কখন শেষ হবে গ্রহণের মধ্য সময় কখন থাকছে কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে সূতকাল কখন থেকে শুরু হচ্ছে এই সময় কি কি নিয়ম আপনারা পালন করবেন বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলা গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরই আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় বাংলাদেশের ঢাকা সিলেট পাবনা রংপুর বরিশাল চট্টগ্রাম খুলনা এসব জায়গা থেকে গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে আপনারা কিন্তু সকলেই জানেন দৃশ্যমান গ্রহণের গ্রহণের প্রভাব সব থেকে বেশি ওপর তাই নিয়ম অত্যন্ত যত্ন সহকারে পালন করতে হবে যেমন এই সময় যে কোনো ধরনের কাটাকাটি করা থেকে বিরত থাকতে হবে যেমন মাছ কাটা শাক কাটা নখ কাটা এছাড়া খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে এই সময় কারোর সাথে ঝগড়া বা বিবাদে জড়ানো যাবে না তো সুপ্রিয় দর্শ দর্শক এই সূর্য গ্রহণটি সম্পন্ন হবে একুশে সেপ্টেম্বর অর্থাৎ রবিবার দিন বাংলাদেশের সময় অনুসারে এই সূর্য গ্রহণটি হবে রাত 11টা বেজে 30 মিনিটে এবং গ্রহণটি কিন্তু শেষ হবে রাত তিনটে বেজে চুয়ান্ন মিনিটে ভারতীয় সময় অনুসারে এই সূর্য গ্রহণটি শুরু হবে রাত এগারোটায় এবং সমাপ্ত হবে রাত তিনটে বেজে 24 মিনিটে গ্রহণটি গ্রাসমান শূন্য দশমিক নয় সাত টানা চার ঘন্টা চব্বিশ মিনিট পর্যন্ত ভাবে চলতেই থাকবে সূর্যগ্রহণটি তো বন্ধুরা আপনাদের মনে কিন্তু এখন একটা প্রশ্ন আসতেই পারে যে সূর্যগ্রহণ কেন রাতের বেলায় সংগঠিত হচ্ছে তো আপনাদের জানিয়ে রাখি এই সূর্যগ্রহণটি কিন্তু সংগঠিত হচ্ছে আমেরিকার সময় অনুযায়ী তো আমেরিকায় যে সময়ের দিন বাংলাদেশ ও ভারতবর্ষ কিন্তু সেই সময় রাত তাই ভারত এবং বাংলাদেশে কিন্তু এই সূর্যগ্রহণটি রাতের বেলায় দৃশ্যমান হবে তো বন্ধুরা এই ছিল আজকে গ্রহণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরে আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না কারণ ভিডিওটিতে উল্লেখিত তারিখ এবং সময় হান্ড্রেড সঠিক